ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরে গভীর রাতে ডাকাতির চেষ্টার ঘটনায় ৫ আন্তজেলা ডাকাত সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ঘটনার ভিডিও দেখে তাদেরকে শনাক্ত করেছে পুলিশ। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দুপুর থেকে বুধবার দুপুর পর্যন্ত বিশেষ অভিযান চালিয়ে ঢাকার বিভিন্ন এলাকা থেকে ডাকাতদের গ্রেপ্তার করা হয়। অভিযানে ৩টি দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন পটুয়াখালী জেলার ফজর আলীর ছেলে মোহাম্মদ কামাল, খলিল সর্দারের ছেলে ইসমাইল সর্দার, শাহ আলম মোল্লার ছেলে রাসেল মোল্লা, মাদারীপুর জেলার কাঞ্চন ব্যাপারীর ছেলে রমজান ব্যাপারী এবং সারোয়ার হোসেনের ছেলে লিমন মাতুব্বর। তারা দক্ষিণ কেরানীগঞ্জে ভাড়া বাসায় থেকে এক্সপ্রেসওয়েতে ডাকাতি করত। বুধবার বিকেলে মুন্সিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জানান, ডাকাতদের বিরুদ্ধে বেশ কয়েকটি ডাকাতির মামলা রয়েছে এবং তারা পেশাদার ডাকাত। পুলিশ অন্য এক ডাকাতকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছে।
আমরা আরেকটা মামলায় আমি আসার পরে সেপ্টেম্বরে গ্রেফতার করেছি এবং আপনারাই ছিলেন ওই সাংবাদিক সম্মেলনে, ওই পিস্তলের ছবিও আপনারা নিয়েছেন।
আর ওদেরকে এখন কোথায় রাখা হবে বা পরবর্তী পদক্ষেপটা কি হবে পুলিশের?
পুলিশের যে আইনগত ব্যবস্থা নেব, আমরা মামলা দেব, তাকে কোর্টে চালান করব, বাকি আসামি অস্ত্র উদ্ধার করার চেষ্টা করব। আমাদের যে যে ব্যবস্থা নেওয়া দরকার আইনগত ব্যবস্থা, সবগুলি ব্যবস্থা আমরা নেব। এই জন্যই কিন্তু আপনার ক্রাইম কিন্তু আমরা নিয়ন্ত্রণে রাখতে পেরেছি এবং আপনার প্রত্যেকটা ঘটনায় কিন্তু আমরা ডিটেক্ট করেছি। এবং আপনি যেটা বললেন যে মোটরসাইকেলের তারা বলতেছে মুভমেন্ট, আপনাদের দেখেও পুলিশ ভাবতেছে, এটা পুলিশই উপস্থিত আছে দেখেই তারা কিন্তু এটা আপনি শুনতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের ডিবি পুলিশ বলেন, জেলা পুলিশ বলেন, এখানে হাইওয়ে পুলিশ আছে, র্যাবের কোম্পানি আছে শ্রীনগরে, সবাই কিন্তু আমরা সম্মিলিতভাবেই কাজ করতেছি। ধন্যবাদ।
এছাড়া ৫ মে সোমবার রাত ২টার দিকে মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার ষোলঘর এলাকায় ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে রাস্তা ব্লক করে ডাকাতির চেষ্টার ঘটনা ঘটে। গাড়ির ড্যাশ ক্যামেরায় সেই সময় দৃশ্য ধরা পড়ে। ভিডিওতে দেখা যায়, ডাকাতরা এক্সপ্রেসওয়ের সার্ভিস লেনে ছনের আঁটি ফেলে রাস্তা ব্লক করে। তবে গাড়ি চালকের দক্ষতায় যাত্রীরা অল্পের জন্য রক্ষা পায়। চাঞ্চল্যকর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং ঘটনার প্রতি জনগণের নজর আকর্ষণ করে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh. আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।